হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর সংক্ষিপ্ত জীবনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আকাশের নক্ষত্র সমতুল্য। মুফাসসির সম্রাট হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাদের অন্যতম। নাম ও পরিচয়। তার নাম আব্দুল্লাহ, উপনাম আবুল আব্বাস, উপাধি হিবরুল উম্মাহ। তার পিতার নাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, মাতার নাম লুবাবা বিনতে হারেস। তিনি কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তার আপন খালা। এ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খালু। জন্ম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের 3 বছর পূর্বে মক্কা নগরীর শিয়াবে আবি তালিবে জন্মগ্রহণ করেন। জন্মের পর তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আনা হলে তিনি শিশু আব্দুল্লাহর মুখে সামান্য থুতু দিয়ে তাহনিক করেন এবং এ বলে দোয়া করেন, হে আল্লাহ, আপনি তাকে ইলমে ফিকহ এবং তাফসিরের অগাধ জ্ঞান দান করুন। ইসলাম গ্রহণ। তার মাতা লুবাবা বিনতে হারেস হিজরতের পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। বিদায় হযরত আব্দুল্লাহকে আশৈশব মুসলিম হিসেবে গণ্য করা হয়। ব্যক্তিগত গুণাবলী। তিনি ছিলেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি এবং একজন বিখ্যাত আলিম। জ্ঞান বিজ্ঞান ও ফিকাহ শাস্ত্রে তিনি অসীম পাণ্ডিত্যের স্বাক্ষর রেখে গেছেন। তার কাছ থেকে কখনো কখনো খলিফা হযরত ওমর ও ওসমান রাদিয়াল্লাহু পরামর্শ নিতেন। তার সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু বলতেন, আবদুল্লাহ ইবনে আব্বাস তরুণ প্রবীণ, তিনি হলেন মুফাসসির সম্রাট। তার লিখিত তাফসির গ্রন্থ জগৎ বিখ্যাত। চারিত্রিক গুণাবলী। তিনি ছিলেন অসাধারণ চারিত্রিক গুণাবলীর অধিকারী। উদারতা, সততা, ন্যায়নিষ্ঠা ও কোমলতায় তিনি ছিলেন অতুলনীয়। হাদিস শাস্ত্রে অবদান। সর্বমোট 7 জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু অন্যতম। তিনি 1660টি হাদিস বর্ণনা করেছেন। বুখারী ও মুসলিমে যৌথভাবে 95টি, এককভাবে বুখারীতে 120টি এবং মুসলিমে 49টি উল্লেখ রয়েছে। ইন্তেকাল। ইলমে হাদিস ও তাফসিরের এই মহাসাধক হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু জীবনের শেষ দিকে অন্ধ হয়ে যান। ইবনে জুবাইরের আমলে 68 হিজরিতে 71 বছর বয়সে তিনি তায়েফে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুহাম্মদ ইবনে হানাফিয়া তার জানাজায় ইমামতি করেন। হে আল্লাহ, আপনি এই ইসলামের মহামানবকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আমিন।